প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি। তো জান্নাতের বাবা একজন স্কুল টিচার ছিল, কিন্তু জান্নাতের ছোট আরেকটা ভাই আছে, ছোট জান্নাতের মা আছে, কিন্তু জান্নাতের বাবাটা মারা যায়। আর জান্নাতকে তেমন পড়াশোনা করাতে পারেনি, এর জন্য জান্নাতকে তার বাবা দেখতেও পারতো না। তো জান্নাত বাবাকে খুব ভালোবাসতো, কিন্তু পড়াশোনা তেমন একটা ভালো ছিল না, এর জন্য জান্নাতের আর পড়াশোনা হয়নি। তো জান্নাত এখন ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমন মানুষ হোক, জান্নাতের কোনো আপত্তি নেই। তো জান্নাতের মা এখন তার পরিবারটি খুবই কষ্টে চলছে, কারণ তার বাবাই একমাত্র ছিল উপার্জনক্ষম ব্যক্তি। তো এখন তার বাবাটা মারা যাওয়ায় তাদের খুব কষ্ট হয়ে যায় তো সংসার চালানো। তো এখন যে জান্নাতকে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সে অবস্থা নাই। তো জান্নাতে যারা আত্মীয় স্বজন আছে তারা তেমন খোঁজখবর নেয় না, আসলে আজকাল তেলের মধ্যে সবাই তেল দিতে পারে। তো জান্নাত এখন চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় ইউটিউবের মাধ্যমে, তাহলে বিয়ে শাদী করে তার কাছে সারা জীবনের জন্য চলে যাবে। তো দর্শক, এ ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।